যাদের সাত তারিখে রবিবার অর্থনীতি প্রথম পত্র সাবজেক্ট রয়েছে বিইউপির বিএ বিএসএস কোর্সের, তোমাদের জন্য কিন্তু Razu Academy স্পেশাল সাজেশনের ব্যবস্থা করেছে বিইউপির জন্য একমাত্র। যারা এখনও আমাদের গ্রুপে জয়েন করোনি তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী মিলে কিন্তু আমাদের গ্রুপটি ক্রিয়েট করা হয়েছে। তোমরা আমাদের গ্রুপে যদি জয়েন করতে চাও তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট সেশনে আমাদের লিঙ্কটি দেওয়া থাকবে গ্রুপের, সেখানে তুমি ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবা। এরপরে যদি জয়েন হতে না পারো তবে সেক্ষেত্রে তুমি আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে আমাকে অ্যাট মি বিইউপি ফার্স্ট ইয়ারের বলে আমাকে মেসেজ করলে আমি কিন্তু গ্রুপে জয়েন করে নিব, ঠিক আছে। আর স্পেশাল যে সাজেশনটা আমাদের রয়েছে, তোমাদের শুধু অর্থনীতি প্রথম পত্রই নয়, তোমাদের দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো কিন্তু তোমরা আমার কাছ থেকে সাজেশন নিতে পারবে। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।